আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো লম্বা হওয়া নিয়ে। বন্ধুরা, অনেকেই বেশি খর্বাকৃতি বা খাটো বা বেটে, তো তাদের জন্য হোমিওপ্যাথিতে লম্বা হওয়ার জন্য দারুণ ইফেক্টিভ তিনটি প্রোডাক্ট রয়েছে। আমি আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যদি নিয়মিত একজন ভালো হোমিওপ্যাথি ফিজিশিয়ানের নিকট পরামর্শ করে এই তিনটি ওষুধ মাত্র ছয় মাস সেবন করেন, তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন আপনি দুই থেকে আড়াই ইঞ্চি পরিমাণ আপনি লম্বা হতে পারবেন। এই প্রোডাক্টগুলোর প্রথম যে প্রোডাক্টটা আছে সেই প্রোডাক্টটা হচ্ছে কেন্ট থার্টি ফাইভ। আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। এই যে প্রোডাক্টটা একটু আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি, দেখুন একটু ভালো করে খেয়াল করে দেখুন। এই যে কেন্ট থার্টি ফাইভ, হ্যাঁ, এই প্রোডাক্টটা কেন্ট থার্টি ফাইভ, এই প্রোডাক্টটা অরিজিনাল পাকিস্তানি একটি কোম্পানির। তো এই পাকিস্তান কেন্ট কোম্পানির, এই তো তাদের একটা কম্বিনেশন প্রোডাক্ট। এটা থার্টি মিলি একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটার খুবই একটা চমৎকার রেজাল্ট, এটা খুবই ভালো কাজ করে। আর এটা সেবনবিধি হচ্ছে পনেরো ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে। এরপরে যে প্রোডাক্টটা রয়েছে লম্বা হওয়ার জন্য খুব আরো একটি ভালো কাজ করে, সেটা হচ্ছে এই যে রাইট হাইট। একটু ভালো করে খেয়াল করে দেখুন এই প্রোডাক্টটা রাইট হাইট। একটু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ঘুরিয়ে। এই রাইট হাইট এটা হচ্ছে পঁচিশ গ্রাম ট্যাবলেট থাকে, প্রায় একশো দশটার মতো ট্যাবলেট থাকে। এটা এসবিএল ওয়ার্ল্ড ক্লাস কোম্পানির। আর এই প্রোডাক্টটার সেবনবিধি হচ্ছে দুইটা করে ট্যাবলেট দিলে দিনে তিনবার চকলেটের মতো চুষে খেতে হবে অথবা কুসুম কুসুম গরম পানিতে খেতে হবে। এরপর একটা প্রোডাক্ট রয়েছে, আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এই যে ক্যালকেরিয়া ফস সিক্স এক্স, হ্যাঁ, এই ক্যালকেরিয়া ফস সিক্স এক্স এটা লম্বা হওয়ার জন্য ভালো কাজ করে, বিশেষ করে যাদের এটা আরো অনেক কাজ করে, বিশেষ করে যাদের আসলে মাতৃগর্ভে যারা পরিপূর্ণতা পায় নাই বা অনেক হাড় সমস্যা, হাড় অনেক মজবুত নয়, তো তাদের জন্য এই প্রোডাক্টটা খুব ভালো একটা কার্যকারী প্রোডাক্ট। এই প্রোডাক্টটা ডাক্তার ওয়েলমার শোয়েব এবং ডাক্তার রেকোয়েক দুটারই রয়েছে। আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি, সেবনবিধি হচ্ছে চারটা করে ট্যাবলেট চকলেটের মতো চুষে খেতে হবে কুসুম কুসুম গরম পানিতে। তো এই প্রোডাক্টগুলো অবশ্যই নিয়মিত ছয় মাস সেবন করতে হবে, অর্থাৎ এক মাস খেয়ে আপনি বলবেন যে লম্বা হলো না, এরকমটা না। মোটামুটি তিন থেকে ছয় মাস যদি নিয়মিত সেবন করা যায় তাহলে একজন আশানুরূপ ভালো ফল পাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।